দুঃসাহসিক চুরিকান্ড। ভাঙ্গারপার পুলিশ ফাঁড়ির গেটের সামনে থেকে চুরি ট্রিপার গাড়ি। ফের সক্রিয় হয়ে পড়েছে গাড়ি চোর চক্র। দুঃসাহসিক গাড়ি চুরির ঘটনা সংঘটিত হল বড়খোলা সমষ্টির ভাঙ্গারপাড়ে। ভাঙ্গারপার পুলিশ ফাঁড়ির গেটের সামনে থেকে রাতের অন্ধকারে একটি ট্রিপার গাড়ি চুরি করে পালালো চোরের দল। থানার সামনে এত বড় একটি চুরিকাণ্ড সংঘটিত হওয়ায় নিরাপত্তাহীনতায় ভুগছেন এলাকাবাসী। ঘটনার বিবরণে জানা গেছে, বুধবার রাতে বড়খোলা সমষ্টির হারাংপাড়ের আফসাজ হোসেনের AS 11 FC 3415 নম্বরের একটি 407 ট্রিপার গাড়ি ভাঙ্গারপার পুলিশ ফাঁড়ির গেটের সামনে রেখে চালক নিজের বাড়িতে যায়। কিন্তু সকালবেলা চালক ঘুম থেকে উঠে দেখে গাড়িটি যথাস্থানে নেই। অনেক খোঁজাখুঁজির পরও গাড়ির কোনো সন্ধান না পেয়ে পার্শ্ববর্তী ভাঙ্গারপাড় পুলিশকে গাড়ি চুরির ব্যাপারে অবগত করান গাড়ি মালিক আফসাজ হোসেন। তবে গাড়ির মালিক থানায় লিখিত কোনো এজাহার দায়ের করেন কিনা তা এখনও জানা যায়নি। ভাঙ্গারপাড় থানার সামনে এত বড় একটি চুরিকাণ্ড সংঘটিত হওয়ায় নিরাপত্তাহীনতায় ভুগছেন এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
গতকালকে 24 জুলাই ভাঙ্গারপার পার্ট 4, ভাঙ্গারপার পুলিশ ফাঁড়ির নিকটে, ইভেন হারাং ব্রিজর মধ্যবর্তী স্থানে আমার SK tipper AS 11 FC 3415 গাড়িটা রাত্রে চুরি হয়ে গেছে। আচ্ছা। সকালে ড্রাইভার বাইর হইয়া যখন দেখছেন গাড়ি জাগাত নাই, তখন আমারে ফোন করছে। ফোন করিয়া কইছেন যে, "ভাই, আমার গাড়িটা তো এখন জাগাত পাইয়ার না, রাত্রে থইয়া, কালকে থইয়া ঘুমাইলাম, সকালে উঠিয়া দেখি গাড়ি নাই।" ও খবর পাইয়া আমরা আইছি, আইয়া ভাঙ্গারপার পুলিশ ফাঁড়িত গেছি, গিয়া ইনচার্জের লগে যোগাযোগ করছি, তাইন ডিজিএনটি করছেন, সেদিন এফআইআরও দিমু এখন গিয়া আমরা। দেওয়ার পরে এই গাড়িটা যদি কেউ দেখিয়া থাকেন, সৌদ ব্যক্তি বা প্রশাসন বা যেউ দেখিয়া থাকেন গাড়িটা, তে সঙ্গে সঙ্গে মানে আমরা ইনফরমেশন করার লাগি অনুরোধ করিয়ার। আমার মোবাইল নম্বর হইল কি 8638289381।
রাত্রে ভাঙ্গারপার পার্ট 4 পড়ে এই জায়গাটা। আমাদের ভাঙ্গারপার পার্ট 4 থানার নিকটে একটা ব্রিজ আছে, ব্রিজের এখান থেকে এখানে একটা গাড়ি এসকে টিপার 407, গাড়ির নাম্বার হইল কি AS 11 FC 3415। তো গাড়িটা গতকালকে যিনি গাড়িটা চালায়, ড্রাইভার যায়, তাইন গাড়িটা সারাদিন কাজ করাইয়া, মেরামত করাইয়া মোটামুটি এখানে আনিয়া রাখছে। রাত্রে আনুমানিক 1টা 1:30টার সময় হয়তো গাড়িটা গেছে। তাইন সকাল যখন 8টায় বাইর হইছেন, বাইর হইয়া দেখছেন গাড়িটা এখানো নাই।
গেছে বলতে কি চুরি হইছে?
হ্যাঁ, চুরি হইছে। মানে তাইন দেখছেন গাড়িটা এখানো নাই। এরপরে আমরা সব জমায়েত হইছি, হইয়া এখানো মোটামুটি আমরা যারা যে যেভাবে আমরা যোগাযোগ করছি, কোনো দিকে আমরা সুরাহা পাইছি না। না পাইয়া আমরা এখানো আমরা লোকাল যে পুলিশ আউটপোস্ট আছে এখানো গেছি। যাওয়ার পরে এখানোর যে সেকেন্ড আইসি মহাশয় আছেন, তাইন মোটামুটি আমরারে ভালো একটা রেসপন্স করছেন এবং তাইন মেসেজ পাঠাইছেন যে আমি এটার লাগিয়া ব্যবস্থা করিয়ার। আর আমরা আপনারার মিডিয়ার মাধ্যমে এই কথাটাই কইতে চাইয়ার, যাতে আমরার গাড়িটা যে যেখানো যদি কেউ মানে কোনো পুলিশ প্রশাসনে পাইয়া তখন বা কোনোখানো ধরা পড়ে, আমরা গাড়িটা আমরা যাতে রিটার্ন ঘুরিয়া পাই। এবং আমার এখানে যে যিনি আছেন তাই গাড়ির মালিক আফসাদ হোসেন লস্কর, নিশ্চয় তাই তার বক্তব্য হইবা। আমরা এইটা বর্তমানে এই মুহূর্তে মানে জিডিএনটি করছেন তারা, যেটা চুরি হয়েছে, আর আমরা এই মুহূর্তে তারারে লিখিতভাবে ইজার দাখিল করব।